আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের নতুন শিক্ষাক্রমের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের শিক্ষক সহায়িকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম দিকে রয়েছে সূচিপত্র, অর্থাৎ কোন শিক্ষণ অভিজ্ঞতা কত নম্বর পৃষ্ঠায় রয়েছে। এরপরে জীবন ও জীবিকা বিষয় পরিচয় নিয়ে কিছু আলোচনা করেছে। এরপরে তোমাদের চারটি ধাপ আছে: প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন এবং সক্রিয় পরীক্ষণ। এই চারটি ধাপ তোমাদেরকে অতিক্রম করতে হবে, এটা নিয়ে এখানে আলোচনা করেছে। প্রথম শিক্ষণ অভিজ্ঞতার নাম হচ্ছে তোমাদের কাজের মাঝে আনন্দ, এখানে যোগ্যতাটি দেওয়া আছে। এরপর প্রত্যেক শিক্ষণ অভিজ্ঞতায় যে সেশনগুলো আছে, অর্থাৎ ক্লাসগুলো আছে, প্রত্যেক ক্লাসে কি কি কাজ করতে হবে, কি ধাপগুলো পালন করতে হবে সেটা এখানে বিস্তারিত দেওয়া আছে। বন্ধুরা, এই গাইডের আলোকে তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে ক্লাসে পাঠদান করাবে। আর পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। না পেয়ে থাকলে তোমরা আমাদের ফেসবুক পেজে নক করবে, আমরা তোমাদেরকে সকল <coughs> বিষয়ের পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব। বন্ধুরা, মনে রাখবা, তোমাদের প্রত্যেকটি শিক্ষণ অভিজ্ঞতা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন নিয়ে নিবে। আর সেই মূল্যায়নটা হবে তোমাদের এই গাইডে যে যোগ্যতাটি আছে সেই যোগ্যতার আলোকে, অর্থাৎ একক যোগ্যতার ভিতরে যে পারদর্শিতার নির্দেশকগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেওয়া হবে। অর্থাৎ ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজের যে কোনো একটি, তুমি সর্বোচ্চ মাত্রাটি হচ্ছে কিন্তু ত্রিভুজ। তোমরা চেষ্টা করবে যাতে ভালো মাত্রাটি পেতে পারো। আর তোমাদের 6 মাসের মাথায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে, সেটিও এই গাইডের থেকেই যোগ্যতাগুলো নেওয়া হবে। এবং 12 মাস যখন হবে, অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বরে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন হবে, সেখানেও কিন্তু এই যোগ্যতাগুলো থেকেই তোমাদের মূল্যায়ন নেওয়া হবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।